নমস্কার দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি দুর্গাপুর রেলওয়ে স্টেশনে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রেলওয়ে স্টেশন আমাদের দুর্গাপুর। তো যে বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে এই দুর্গাপুর স্টেশন থেকে আপনারা জয়দেব মেলা যাবেন কীভাবে, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে, দাদা আমরা Sanaka Hospital যাব কী করে? তো চলুন আজকে আমি দুটো বিষয়ে বলবো আপনাদেরকে, Sanaka Hospital এবং জয়দেব মেলা আপনারা যাবেন কী করে, এবং সারা বছর জয়দেব মন্দির দেখার জন্যে এখান থেকে বাস পাওয়া যায়। তো চলুন আমরা এই দুর্গা স্টেশনটা ঘুরে নিয়ে বাস স্ট্যান্ডটা ঘুরবো, তো আপনারা দেখাবো কোন বাস স্ট্যান্ড থেকে আপনারা সবসময়তে জয়দেব মেলা এবং সনকা হসপিটালের জন্য যে বাসগুলো আছে সেগুলো পাওয়া যায়। তো চলুন আমরা দেরি করবো না, আমরা আজকের যে বিষয়বস্তু নিয়ে আপনার ভিডিওটা শুরু করব, আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন, দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমি বিপুল, দুর্গাপুর টিভিতে স্বাগত। তো এই হলো আপনার হচ্ছে দুর্গাপুর বা মিনি বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনার হচ্ছে Mayabazar, Durgapur eight B, eight A, আপনার দুর্গাপুর প্রান্তিকা, মুচিপাড়া এইট বি, বিজন, আপনার এজন, ভিরিঙ্গি, সব বাস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দুর্গাপুর থেকে যে এজন, বিজন, মুচিপাড়া যে বাসগুলো যায় সেই বাস স্ট্যান্ডে। তো এটা হলো একদম স্টেশন থেকে বেরিয়ে এসে আপনাদের যে প্রথম বাস স্ট্যান্ড পড়বে সেটা হচ্ছে এটা। এখান থেকে আপনারা যে লোকাল যে এরিয়া আছে, বিজন, চণ্ডীদাস, আপনার হচ্ছে হসপিটাল, বেনাচিতি, আপনার হচ্ছে বিধাননগর, সব বাস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। বেনাচি হেলথ হল দুর্গাপুর। হ্যাঁ, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দুর্গাপুর বাস স্ট্যান্ডের এসবিসটিসি বাস কাউন্টার। তো আপনারা এখান থেকে দূর দূরান্তে যে বাসগুলো আছে সেই বাসগুলো আপনারা পেয়ে যাবেন। আর ঠিক তার পাশেই আপনার হচ্ছে এটা বাস স্ট্যান্ড, এটা এসবি বাস। চলুন আমরা একটু আপনাদের দেখিয়ে নিই। বাঁকুড়া, ঝাড়গ্রাম, শালদা।
দুর্গাপুর ডিপু, বহরমপুর, ইলামবাজার, সিউড়ি, কান্দি, হ্যাঁ, বাঁকুড়া যে বাসগুলো পাওয়া যায় আপনার আছে, এই যে বাঁকুড়া বাস আপনার আছে, বাঁকুড়া বাস, এদিকে আপনার এসবি বাঁকুড়া বাস আছে। তো বাঁকুড়া, ঝালদা, পুরুলিয়া যেখানে যাবেন আপনারা এইখান থেকে আপনারা বাস পেয়ে যাবেন বাঁকুড়া, বাঁকুড়ার উদ্দেশ্যে।
আমাদের সরকারি বাসের ভাড়া বাঁকুড়া টু দুর্গাপুর ভাড়া হচ্ছে আটত্রিশ টাকা পেয়ার।
আর এখানে টাইম কখন কখন আছে আপনার সকালে?
সকাল থেকে মর্নিং সেশন পরপর প্রচুর গাড়ি আছে, আপনার ধরুন পাঁচটা পনেরো থেকে স্টার্ট আছে, আধ ঘন্টা।
আর রাতের বেলা? রাতের বেলাতে
রাতের বেলা যাওয়ার গাড়ি লাস্ট দশটা আছে দীঘা,
রাত দশটাতে।
দীঘা লাস্ট বাঁকুড়া যাওয়া বাইপাস,
এটা আপনি বাইপাসে নামিয়ে দেবে।
লাস্ট গাড়ি দীঘা বাইপাস। হ্যাঁ, গাড়ি কাউন্টার টিকিট দেওয়া হচ্ছে নটা কুড়ি, ওটা নটা দশ, ওটা নটা দশ সিট নেই মনে হয়।
যারা আপনারা বাঁকুড়া যাবেন দুর্গাপুর স্টেশন থেকে, তো শুনলেন কন্ডাক্টরের কাছ থেকে কত ভাড়া, তার বৃত্তান্তগুলো এবং কখনো কখন বাস পাওয়া যায়। সারাদিন প্রায় বাসই রয়েছে বাঁকুড়া, এবং রাত দশটা পর্যন্ত বাইপাস পর্যন্ত বাস আপনাদের যাবে। এসবিএসটিসি বাস স্ট্যান্ড, ঠিক তার পাশেই আপনার হচ্ছে বাঁকুড়া বাস স্ট্যান্ড আছে। বাঁকুড়া, খাতড়া, জয়দেব ধাম, Sonaka, N S H M Durga station bus আপনার এখানে ছাড়ে, দাঁড়ায় হচ্ছে আপনার মিষ্টি মহলের সামনে। তো এই হলো আপনার হচ্ছে যে জয়দেব যাওয়ার যে বাস আপনার, তা সেটা হচ্ছে এটা সোনাখাসুর যাওয়ার বাস এটা। তো আপনারা এইখান থেকে সকালবেলা সারাদিনই বাস পেয়ে যাবেন। এই আপনার মিষ্টি মহল যে দোকানটা আছে, এদিকে আপনার হচ্ছে শ্রীরাম সুইটস, এই দুটো যে আছে সেখান থেকে আপনারা এই বাসগুলো পেয়ে যাবেন। তো এগুলো আপনার হচ্ছে এদিকে আপনার হচ্ছে মোড়বাঁধ রেলওয়ে স্টেশন, বিভিন্ন জায়গায় বাস পাবেন এদিকে, এদিকে বিষ্ণুপুর, রাঙামাটি। দাদা, আপনার দুর্গাপুর থেকে জয়দেব মেলার বাস কতক্ষণ থাকে এবং তার বিষয়ে বলুন আপনাকে।
হ্যাঁ, আমাদের গাড়ির নাম হচ্ছে শ্যামারূপা। গাড়ি জয়দেব টু দুর্গাপুর চলে, ভাড়া হচ্ছে তিরিশ টাকা। আর সনকার ভাড়া হচ্ছে কুড়ি টাকা দুর্গাপুর থেকে। আমাদের ছটা পনেরো থেকে ফার্স্ট গাড়ি শুরু হয় এখানে, লাস্ট গাড়ি হয় হচ্ছে আপনার সাড়ে সাতটা। আর জয়দেব থেকে ছেড়ে আসে চারটে চল্লিশ, লাস্ট গাড়ি হচ্ছে পাঁচটা চল্লিশ।
ঠিক আছে, আপনার নাম?
রাজীব ঘোষ।
Shyamarupa Joydev Sanaka hospital. তো বাসের নাম শ্যামারূপা, আপনারা সকালবেলা এলে সনকা হসপিটালে বাস পেয়ে যাবেন। এটাই Andal main gate, Krishnakali, Bishnupur Rangamati, Durgapur Rangamati, Sonamukhi, Jayrampur, Bishnupur. আপনাদের বাসে কোথায় কোথায় যায়
দুর্গাপুর বিষ্ণু দুর্গাপুর বিষ্ণুপুর
বলুন? তারপরে
দুর্গাপুর বিষ্ণুপুর। টাইম হচ্ছে এখানে নটা পনেরো, নটা পনেরো। ফার্স্ট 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 গাড়ি হচ্ছে পাঁচটা পঞ্চাশ, আর এখান থেকে লাস্ট ট্রিপ হচ্ছে তিনটে পঞ্চাশ, তিনটে পঞ্চাশ।
বোলপুর বাঁকুড়া, বহরমপুর এসবিএসটিসি। হ্যাঁ হ্যাঁ রাস্তা খুব খারাপ। বোলপুর দুর্গাপুর, দীঘা, আসানসোল, এগরা সুপারফাস্ট। বলছি সকালে বাস কখন আপনাদের? আর দিকে আসা ইয়ে দীঘা, দীঘা সাড়ে পাঁচটা দীঘা, ঠিক আছে। আর ভাড়া কত নেয়?
মাতৃ দীঘা আসানসোল বাস। তো এই হলো ফল মার্কেট। আর আপনারা যদি সরকারি বাসে করে, মানে এসবিসি বাসে করে আপনারা হচ্ছে মালদা যেতে যান, তো আপনারা এই ও এটা গড়বেতা বিষ্ণুপুর মালদা বাস পেয়ে যাবেন। আর বাঁকুড়া যাওয়ার বাস আপনারা হচ্ছে এখান থেকে সরকারি বা বাঁকুড়া বড়জোড়া বেলেতোড়।
अपना बानी में ওমা ও বাবা, যারা যারা যেতে পারেননি কোনো চিন্তা নেই, আমি আশালতা মণ্ডল চলে এসেছি। যারা বৃন্দাবন দেখেননি বৃন্দাবন দেখাবো তবেই ছাড়বো। যিনি আত্মা রূপে অন্তর্যামী রূপে বিরাজ করেন, যিনি ভগবান।
তো আপনাদের ঘুরিয়ে দেখালাম দুর্গাপুর বাস স্ট্যান্ডটা, কোথায় কখন কখন কোন বাসগুলো যায়, কি যায় না যায়, তার সব বিষয়ে আপনার দেখালাম আপনাদের। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।